ভাঙড়ে ISF নেতার বাড়িতে বোমাবাজি। ISF বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমা। গভীর রাতে পর পর দুটি বোমা মারার অভিযোগ। আমাদের সঙ্গে কল্যাণ রয়েছে। কল্যাণ, কি ঘটনা ঘটেছে এবং কারা এই কাজ করলো বলে মনে করা হচ্ছে?
একেবারেই অনিন্দিতা, জানিয়ে রাখি, রাতের অন্ধকারে কিন্তু এই চণ্ডীহাট গ্রামের ISF এর বুথ সভাপতি ইচ্ছা মোল্লার বাড়িতে হামলার অভিযোগ উঠেছে। তার বাড়ি লক্ষ্য করে মোট দুটি বোমা মারা হয় বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আর এই ঘটনায় ইতিমধ্যেই কিন্তু ISF এর পক্ষ থেকে তৃণমূলকে দোষারোপ করা হচ্ছে। তৃণমূল যে সমস্ত এলাকায় নেতৃত্ব রয়েছে তারা কোনোভাবেই এই এলাকায় নিজেদের ক্ষমতা ধরে রাখতে না পারার কারণে তারা কিন্তু এই হামলা চালিয়েছে বলে অভিযোগ। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর কাশীপুর থানার বিশাল পুলিশ বাহিনী তারা ঘটনাস্থলে যায় এবং সেখানে গিয়ে কিন্তু এই বোমার পুতুলি সহ একাধিক যে বোমার বিস্ফোরণের পর যে সামগ্রী ছিল সেই সমস্ত উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। কলকাতা পুলিশ হওয়ার পর থেকে এলাকায় একাধিক যেহেতু সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে, সেই সিসিটিভি ক্যামেরার সূত্র ধরে কিন্তু পুলিশ ইতিমধ্যে ঘটনার তদন্ত চালাচ্ছে।
বেশ, হুম,
কে বা কারা এই বোমা মারার সঙ্গে জড়িত তার তদন্ত চালাচ্ছে উত্তর উত্তর কাশীপুর থানা পুলিশ।
তা খতিয়ে দেখার চেষ্টা করছে পুলিশ। ধন্যবাদ। বেআইনি মদের দোকানে ভাঙচুর মহিলাদের। খড়গপুরে বেআইনি মদের রমরমা। জনবহুল এলাকায় বেআইনি মদের রমরমা। লাঠি হাতে চড়াও এলাকার শতাধিক মহিলা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি শঙ্কর। শঙ্কর, কতদিন ধরে এই বেআইনি মদের রমরমা চলছে এলাকাতে?
দেবনীতা, জানিয়ে রাখি যে গতকাল রাত্রেবেলা যে মহিলারা অভিযোগ করেছেন যে বারবার পুলিশকে জানিয়েছে যে যে তাদের যে এলাকা রয়েছে সেখানে বেআইনিভাবে মদ বিক্রি হচ্ছে, আর এই মদ খেয়ে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। এর ফলে মহিলারা বারবার অভিযোগ জানানোর সঙ্গে যখন পুলিশ কোনো কাজ করেনি, এরপরেই মহিলারা গতকাল রাত্রেবেলা হাতে লাঠি সোটা নিয়ে বলা যায় যে খড়গপুরের বারোবেটিয়ার পূর্ব পাড়া বলে একটি জায়গা রয়েছে, সেখানে তারা অভিযান চালায়। তিনটি পরপর যে বেআইনি মদের ভাটি ছিল সেগুলোকে ভেঙে দিয়েছে। কেউ কেউ আবার বাড়ি থেকে ব্যবসা করছিল, সেইখানে গিয়ে তারা চড়াও হয়, বাড়িতে ব্যাপক ভাঙচুর করে বলে অভিযোগ। খবর পেয়ে ছুটে আসেন খড়গপুর টাউন থানার পুলিশ। পুলিশ ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, বেশ কয়েকজনকে আটকও করেছে পুলিশ। যেটা জানাচ্ছে যে তাদের কাছে কোনো খবর ছিল না, যদি খবর হতো তাহলে নিশ্চয়ই তারা পদক্ষেপ করত। যদিও এলাকাবাসীদের দাবি যে বারবার তারা পুলিশকে জানিয়েছে, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ না করায় তারা হাত হাতে রীতিমতো লাঠি সোটা নিয়ে সেখানে হামলা চালিয়েছে বলে অভিযোগ।
বেশ, ধন্যবাদ শঙ্কর।
অনিন্দিতা।
মদ খেয়ে খেয়ে টিবি হলো, ছ মাস আমি ওষুধ খাবালাম, লোকের ঘরে আর ঘরে তার ঘরে ধার উধার করে করে নিয়েছে। স্বামীকে কি করে বাঁচাবো বলো? আবার ঘুরে তো বাঁচবে নি, মরে যাবে। তাহলে আমি কি করতে পারি? মদ দোকান রাখা হবে না, মদ দোকান ভাঙতেই হবে।
সব বাচ্চা বাচ্চা ছেলেরা এখানে মদ খাচ্ছে, সারা মাস ধার দিচ্ছে, সব বাচ্চারা কাজ বাজ করছে, সারা মাসের টাকা এনে এখানে দিয়ে দিচ্ছে। সংসারে এক টাকা দিচ্ছে না, সব মদ দোকানে চলে যাচ্ছে। আর আমরা সব মার খাচ্ছি, ওরা সব মার খাচ্ছে, এখানে মদ দোকান আমরা রাখবো না।
আগামী কাল থেকেই এসআইআর এর ট্রেনিং, জেলায় জেলায় বিএলওদের নিয়ে ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশে ট্রেনিং, বিএলওদের নিয়ে দুদিনের বিশেষ প্রশিক্ষণ। ভোটারদের সহায়তায় এবার স্বেচ্ছাসেবক, স্থায়ী সরকারি কর্মীদের নিয়োগ করা হবে। বিএলওদের কাজের সহায়তায় নিয়োগ স্বেচ্ছাসেবকদের। গঙ্গারামপুরের সভা থেকে শুভেন্দুর সংখ্যালঘু বার্তা। সংখ্যালঘু ভোট চায় না বলেনি বিজেপি, গঙ্গারামপুরে বার্তা শুভেন্দু অধিকারীর। এদিকে প্রত্যাখ্যাত হয়ে নরম সুর, পাল্টা কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
ভারতীয় মুসলিম, আপনাদের নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। আমি মুসলিম ভোট চাই না এ কথা কোনোদিন বলি না। আমি যেটা ধ্রুব সত্য বলি যে আমরা মুসলিম ভোট পাই না। নরেন্দ্র মোদী সব দিয়েছেন, ভারতীয়দের দিয়েছেন, জাত দেখেননি, ধর্ম দেখেননি। কিন্তু আপনাদের পাড়াতে যখন সুকান্ত মজুমদার যায়, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যায়, আপনারা বলেন এ তো জয় শ্রীরামের পার্টি এসেছে, তাই একে ঢুকতে দেব না, ভোট দিতে দেব না। এটাই হলো সমস্যা।
সংখ্যালঘুদের সম্পর্কে কি কি ভাষায় অসম্মান করেছেন শুভেন্দু অধিকারী, তো ভুরি ভুরি তার তো রেকর্ডই রয়েছে। এটা হচ্ছে ঠেলার নাম বাবাজি, বুঝতে পারছেন জনগণের দ্বারা প্রত্যাখ্যাত। আর দু নম্বর বুঝতে পেরেছেন যে এই যে ধর্মের নামে বিভেদের যে প্ররোচনামূলক বিবৃতিগুলো উনি দিয়ে পার পেয়ে যেতেন, রক্ষা কবচ আজ নেই। এখন সব স্টেটমেন্টে একটু পরিবর্তন পাওয়া যাবে, নরম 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 একটু একটু পাওয়া যাবে।
রোহিঙ্গা ইস্যুতে তৃণমূলকে তোপ শুভেন্দু অধিকারীর, জাতিবিন্যাস নষ্ট করার অভিযোগ শুভেন্দুর। পাল্টা সীমান্তে নিরাপত্তা নিয়ে শাহকে তোপ কুণালের।
বার্মা থেকে কক্সবাজার হয়ে রোহিঙ্গারা এই পশ্চিমবঙ্গে ঢুকে ল্যান্ড জেহাদ, লাভ জেহাদ, ধর্ম জেহাদ, ভোট জেহাদ করে পশ্চিম বাংলাকে বদলে দেওয়ার চেষ্টা করছে। আজকে এই জেলার ডেমোগ্রাফি কি হয়েছে? পশ্চিমবঙ্গে উনিশশো একান্নতে হিন্দু এবং আদিবাসীরা মিলে পঁচাশি পার্সেন্ট, এগারোর সেন্সাসে আমরা কত? বাহাত্তর পার্সেন্ট। আর দু হাজার সাতাশে সেন্সাস শুরু হবে, আমরা পঁয়ষট্টির নিচে নেমে যাব একত্রিশ সালের জনগণনায়।
শুভেন্দু অধিকারী যদি বলে থাকেন রোহিঙ্গা ঢোকানো হচ্ছে, তাহলে তো উনি অনাস্থা প্রকাশ করছেন অমিত শাহের বিরুদ্ধে। তার কারণ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব তো অমিত শাহের, বিএসএফ এর। রোহিঙ্গা যদি বাংলায় ঢুকে থাকে দায়িত্ব কার? অমিত শাহের। রাজ্য পুলিশ সীমান্ত দেখে না। দুই, কিছুদিন আগে রোহিঙ্গা তো ধরা পড়লো আগরতলা স্টেশন থেকে, ত্রিপুরা সীমান্ত দিয়ে ঢুকে আগরতলা স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতায় আসার প্ল্যান ছিল। তার কেন্দ্রীয় সরকার সীমান্ত পাহারা, সেটা পশ্চিমবঙ্গের সীমান্ত হোক বা ত্রিপুরার সীমান্ত হোক, পাহারা দিতে ব্যর্থ।
দক্ষিণ দিনাজপুরে ছয় শূন্য করার ডাক শুভেন্দুর। এদিকে পাল্টা ক্যালেন্ডার পলিটিক্স বলে কটাক্ষ করেছেন কুণাল ঘোষ।
সুকান্ত মজুমদারের সঙ্গে আমিও একজন ছোট গ্যারেন্টার থেকে গেলাম। ছাব্বিশে ছয় শূন্য বিজেপির সরকার, ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে এখানে মেডিকেল কলেজের শিলান্যাস এবং কাজ শুরু হয়ে যাবে। রাজ্য বিজেপির দুজন প্রথম সারির কার্যকর্তা আজকে মোদিজির ছোট গ্যারেন্টার হিসেবে আপনাদেরকে দিয়ে যেতে চাই।
শুভেন্দুবাবু ক্যালেন্ডার পলিটিক্স করেন। কুড়ি সালে দল বদলালেন, তখন বললেন একুশে আমরা ক্ষমতায় আসবো, দেখলেন একুশে তো হেরে গেছে। তখন বললেন তেইশ সালে পঞ্চায়েতে দেখবেন সব জেলা পরিষদ নিয়ে নেব, একটা জেলা পরিষদও নিতে পারেননি। চব্বিশ সালে আমাদের লোকসভা সিট বাড়বে, চব্বিশ সালে দেখা গেল পশ্চিমবঙ্গে লোকসভা সিট বিজেপির কমে গেছে, তৃণমূলের বেড়েছে। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, ব্যর্থতা চলছে। কিছু কর্মী সমর্থকের নাকের ডগায় গাজর ঝুলিয়ে রাখার মতো একটা ক্যালেন্ডার পলিটিক্স করেন।
খড়িবাড়ি হাসপাতালে জাল সার্টিফিকেট তৈরির অভিযোগে জালে ধৃত খড়িবাড়ির পার্থ সাহা। নেপাল থেকে বিহার পালানোর পথে গ্রেফতার করা হয় হাসপাতালের এই ডেটা এন্ট্রি অপারেটরকে।
শিলিগুড়ির খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল, এখান থেকে একের পর এক জাল বার্থ ও ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ। এই ঘটনায় গ্রেপ্তার হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর। বুধবার পর্যন্ত খড়িবাড়ি পুলিশের হেফাজতে পার্থ সাহা, তাকে সাসপেন্ডও করা হয়েছে বলে দাবি।
কিছু লোক আছে, নতুন লোক পেয়েছি আমরা যে ইনভলভ আছে এর মধ্যে, তাদের আমরা আমরা দেখছি ইনভলভমেন্ট ভালো করে।
বুধবার গ্রেফতার করা হয় পার্থ সাহার বন্ধু নবজিৎ গুহনিয়োগীকে। নকশালবাড়ি বিডিও অফিসে কাজ করেন নবজিৎ। বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটর পদে এই নবজিৎকে জেরা করেই জালে পার্থ। তদন্তকারীরা জানতে পারেন নেপালে গা ঢাকা দিয়েছেন পার্থ সাহা। ভারত নেপাল সীমান্তে চলছিল নজরদারি। শুক্রবার নেপাল থেকে খড়িবাড়ি হয়ে বিহারে পালানোর ছক ছিল পার্থর। পালানোর পথেই খড়িবাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়।
মানে কারা ফাঁসালো তোমাকে? মানে রাজনৈতিক কিছু বুঝছো?
খড়িবাড়ি হাসপাতালে জন্ম মৃত্যুর জাল সার্টিফিকেট তৈরি হচ্ছিল বলে অভিযোগ। সংখ্যাটা কয়েকশো, অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে মাত্র একশো সত্তরটির। এ নিয়ে তদন্ত করেন খড়িবাড়ির বিএমওইচ। তাতে উঠে আসে পার্থ সাহার নাম। বিএমওইচকে মুচলেকা দেন পার্থ। তাতে তিনি দাবি করেন সাড়ে চারশোটি জাল বার্থ এবং ডেথ সার্টিফিকেট তৈরি করেছেন। প্রতিটি জাল সার্টিফিকেটের জন্য নিয়েছেন দশ হাজার টাকা করে। তার দাবি, এই কাজের বরাত দিতেন বন্ধু নবজিৎ গুহনিয়োগী। এরপরে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে বুধবার জালে নবজিৎ গুহনিয়োগী, শুক্রবার গ্রেফতার পার্থ সাহা। শিলিগুড়ির খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.